হ্যালো বন্ধুরা, daily vlog with Tuhin YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি এসেছি Chilmari ব্রহ্মপুত্র নদে। এখানে সনাতন ভাইদের অষ্টমী স্নান হচ্ছে, সেটা নিয়ে আজকের ভ্লগ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। জানা যায়, চীনের তিব্বতের মানস সরোবরের নিকটস্থ ব্রহ্মকুণ্ড উৎপত্তি স্থান থেকে ভারত হয়ে বাংলাদেশের ঢাকার লাঙ্গলবন্দ পর্যন্ত প্রায় আঠারোশো মাইল দীর্ঘ এই ব্রহ্মপুত্র নদকে কেন্দ্র করে চৈত্র মাসের শুক্লা অষ্টমী বা অশোকাষ্টমীতে উৎসবমুখর হয়ে ওঠে এই জনপদ। পৌরাণিক মতে ব্রহ্মার আদেশে পৃথিবীর সর্বতীর্থ তখন মিলিত হয় ব্রহ্মপুত্র নদে, তাই সেই তিথিতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তীর্থের রূপ নেয় ব্রহ্মপুত্র। সেই তিথিতে এই নদের জলে স্নান করলে পাপমোচন হয়, অর্জিত হয় অশেষ পুণ্য। পুরাণ মতে এই জলধারা ব্রহ্মার তেজজাত, তাই এর নাম ব্রহ্মপুত্র। চীনের তিব্বতে নদটি শম্পু নামে অভিহিত। শম্পু অর্থ পবিত্র। পৌরাণিক ত্রেতা যুগের একেবারে শুরুর দিকে মগধ দেশে ভগীরথী উপনদী কৌশিকীর তীরে ভোজকোট নামে এক নগরী ছিল। সেই নগরীতে গাধী নামে চন্দ্রবংশীয় এক রাজা ছিলেন। রাজা গাধির ঔরসে জন্মগ্রহণ করেন মহর্ষি বিশ্বামিত্র আর সত্যাবতী নামে এক পরম রূপবতী কন্যা। সত্যাবতী বয়ঃপ্রাপ্ত হলে ভৃগুবংশীয় ব্রাহ্মণ মৃগমুনির সাথে বিয়ে হয় তার। মৃগমুনির ঔরসে সত্যবতীর গর্ভে জন্মগ্রহণ করেন জমদগ্নি নামে এক পুত্র। সেই পুত্র বড় হয়ে বিয়ে করেন প্রসেনজিৎ রাজার কন্যা রেণুকাকে। জমদগ্নির ঔরসে রেণুকার গর্ভে জন্ম হয় পাঁচ ছেলের। এই পাঁচ ছেলের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন পরশুরাম। একদিন ক্ষুধা নিবারণের জন্য জমদগ্নি মুনির পাঁচ ছেলে বনে যান ফল সংগ্রহ করতে, আর তাদের মা রেণুকা কাছের গঙ্গা নদীতে যান জল আনার জন্য।
সেখানে তিনি দেখতে পান পদ্মমালী নামে এক গন্ধর্বরাজ অপ্সরাদের সাথে জলকেলিতে মত্ত। অপার মুগ্ধতায় রামজননী দেখতে থাকেন তাই। কিন্তু এদিকে যে বয়ে যায় জমদগ্নির হোমের বেলা। গঙ্গাজল নিয়ে যখন বাড়ি ফেরেন জমদগ্নি পত্নী, ততক্ষণে হোমকাল অতীত। মহাতেজা ঋষি রেগে গেলেন ভীষণ। ছেলেরা বাড়ি ফিরলে তিনি তাদের আদেশ দিলেন জননীকে বধ করবার। কিন্তু পিতার এ আদেশ পালন করতে বড় চার ছেলের কেউ এগিয়ে এলেন না, এগিয়ে এলেন পরশু পরশুরাম। পিতার আদেশে তিনি কুঠারের আঘাতে হত্যা করলেন মাকে এবং আদেশ লঙ্ঘনকারী ভাইদের। জমদগ্নি ছেলের পিতৃভক্তি দেখে সন্তুষ্ট হলেন, বর দিতে চাইলেন তাকে। হাত জোড় করে পরশুরাম মা ভাইদের জীবন ফিরিয়ে দেবার বর চাইলেন পিতার কাছে। সন্তুষ্ট ব জমদগ্নি মঞ্জুর করলেন বর, বললেন তথাস্তু। আর সাথে সাথে চার পুত্রসহ রেণুকা দেবী ফিরে পেলেন জীবন। কিন্তু পিতার আদেশে যে কুঠার দিয়ে পরশুরাম হত্যা করেছিলেন মাকে, সেই কুঠার লেগে রইল তার হাতে। শত চেষ্টা করেও তিনি কুঠার খসাতে পারলেন না হাত থেকে। মহাবিপদে পড়লেন বিষ্ণুর ষষ্ঠ অবতার। ব্যাকুলভাবে তিনি পিতার কাছে জিজ্ঞেস করলেন এর কারণ। তখন জমদগ্নি বললেন, প্রথমত মাতৃহত্যা, দ্বিতীয়ত নারী হত্যা, এই দুই পাপে আক্রান্ত হয়েছ তুমি। যদিও পিতৃ আজ্ঞা পালন করে তুমি তোমার জন্মদাতার প্রতি নিজ দায়িত্ব সম্পাদন করেছ, কিন্তু অসূয়ার বশবর্তী হয়ে নিজ জননীর শিরচ্ছেদ এবং তামসিক গুণের বশবর্তী হবার পাপ স্পর্শ করেছে তোমাকে। জমদগ্নি পুত্রের প্রতি দয়াপরশ হলেন। পাপমুক্ত হবার জন্য ভারতের সকল তীর্থ পরিভ্রমণের উপদেশ দিলেন। বললেন যে তীর্থের পূর্ণ জল স্পর্শে তোমার হাতে লেগে থাকা কুঠার খসে যাবে, বুঝবে সেই হচ্ছে ভারতের শ্রেষ্ঠতম মহাতীর্থ। পিতার আদেশে পরশুরাম ভারতের সকল তীর্থ ভ্রমণ করতে করতে একদিন ব্রহ্মকুণ্ডে এলেন। এখানকার পূর্ণ জলে স্নান করে ধুয়ে গেল তার সমস্ত পাপ, খসে গেল কুঠার তার হাত থেকে। সেই থেকে অষ্টমী স্নানের শুরু।
আমরা সেই মাছ হাটিতে অবস্থান করতেছি। এখানে নানান জাতের মাছ রয়েছে, সিলভার কাপ আমি দেখানোর চেষ্টা করি। আমরা প্রায় হাটের শেষ সময় অবস্থান করছি, যে কারণে হাটে বেশ কয়েকটি দোকান ইতিমধ্যে তারা স্টল বন্ধ করে দিয়েছে। আমরা দেখতেছি বিশাল আকৃতির এখানে। কাকা, এটা কি মাছ? Silver cup. এত বড় সিলভার সিলভার কাপ হয়? এত বড় হয়? এটা কত করে বিক্রি করতেছেন?
কাকা, এটা কত করে? চারশো টাকা কেজি। এত বড় মাছ হিসেবে চারশো টাকা কেজি অনেক কম রয়েছে। কাকারা অনেক কম দামেই বিক্রি করতেছে। আপনারা দেখতেছেন বাজারের মূল্য দরটা আপনাদের জানার চেষ্টা করি। ইতিমধ্যে আরো একটি স্টলে সেই সেম আকৃতির একটা সিলভার কাপ রয়েছে। কাকা, এটা কি মৃগেল? Glass carp, glass carp. এটা কেজি কত করে? পাঁচশো পর্যন্ত হয়, পাঁচশো পর্যন্ত বলে। তো ব্যবসা বাণিজ্য কিরকম করতেছে, হইতেছে? বেশি ভালো হয় নাই। অনেকে বলতেছে হইছে, যা হইছে হইছে আলহামদুলিল্লাহ, কেউ বলতেছে হ্যাঁ যেটা। আচ্ছা, আপনার হয়তো বা ব্যবসাটা একটু ইয়া গেছে, এখনো সময় আছে, হবে। আশা আশা নিরাশ হয়ে না, অবশ্যই হবে ব্যবসা, যেহেতু এখনো মানুষ আসতেছে। তো আরেকজন ব্যবসায়ীর মুখে আমরা শুনলাম যে আসলে ব্যবসার কি বলছে। আমরা এখন আরেকজনের কাছে জানবো, সেখানে কাস্টমার নেই কিন্তু তার ব্যবসার পরিস্থিতি হালচাল। তার এখানে আমরা কয়েকটি গুটি কয়েকটি মাছ দেখতে পাচ্ছি। এটা এটি কি মাছ?
এটা হলো মির্গা মাছ।
মৃগেল মাছ। এটা কেজি কত করে?
এইটার কেজি বর্তমান চলছে দুইশো টাকা কেজি, আড়াইশো টাকা বিক্রি করছে এখন দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, এটা তো সিলভার না বিট কাপ?
এইটা হলো বিটকাপ মাছ।
বিট কাপের কেজি কত করে?
বিটকাপের কেজি বিক্রি করলাম তিনশো টাকা,
এইটা তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা দুই আড়াই কেজি তিন কেজি উপরে আছে, চার কেজি উপরে আছে।
চার কেজি
দর্শক দেখতেই পাচ্ছেন এই মাছটি, এই মাছটি চার কেজির উপরে আছে। তার মানে এটা যদি তিনশো টাকা করে কেজি হয়, বারোশো টাকা কেজি হবে নাকি?
বারোশো টাকা।
চার কেজি বারোশো টাকায় পর্যন্ত দর উঠবে এটার। তো মোটামুটি মাছ কেমন, হাটের বাজার কিরকম দর, বেচা কিনে কেমন চলতেছে আপনার? আপনি কি সন্তুষ্ট এর মধ্যে?
মোটামুটি মোটামুটি ভালো, এর মধ্যে আমি সন্তুষ্ট।
সন্তুষ্ট, বেচা কিনে মোটামুটি তাহলে হয়ে গেছে। সেটাই দেখতেছি আপনাদের, আপনার দোকানে যেহেতু মাছ তেমন একটা নেই, মনে হয় সেল হয়ে গেছে, আমরা একটা প্রত্যাশা করতেছি। তো বাতাসের কারণে এতটাই বাতাসের যে কি কি বলবো এটাকে, যার কারণে হয়তোবা আপনারা শুনতে পারতেছেন না, কিন্তু আমি সর্বোচ্চ জাস্ট দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এক ভাইয়ের ব্যবসা, মাছ ব্যবসার সাথে কথা বললাম। ইতিমধ্যে আরো পাশাপাশি রয়েছে ব্যবসায়ী, আমরা দেখানোর চেষ্টা করি। সবগুলোই মূলত মাছ, বিশাল আকৃতির মাছ। মাছগুলো যেমন বৃহৎ আকৃতি, এখানে অনেক অনেকগুলা মাছ রয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন অনেকগুলা মাছ রয়েছে। আমরা একটু মেলার আউটসাইডটা দেখানোর চেষ্টা করি, যদি দেখানোর চেষ্টা করি। এখানে আতর রয়েছে, অনেক পারফিউম রয়েছে, পারফিউম, ফগ পারফিউম সহ অনেক অনেক রকমের প্রোডাক্ট রয়েছে, ইন্ডিয়ান প্রোডাক্ট। আর ছোট ছোট বাচ্চাদের খেলনার জন্য রয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন।
কাকা, বেচা কিনে কিরকম ভাই? হালকা, খুব নয়, হালকা। আচ্ছা আচ্ছা, হোক করো, কি করবেন আর, বুদ্ধি নাই, হ করা তো লাগবে ব্যবসা, সময় আছে এখনো। তো দর্শক দেখতেছেন ইতিমধ্যে এখানে বেশ কোটি রয়েছে, পোশাকও রয়েছে, ছোট বাচ্চাদের জন্য পোশাক, আহ এবং দেখতে পাচ্ছেন আমরা একটু দেখানো হচ্ছে। ভাইয়া বেচা কিনে কিরকম? ভালো চলতেছে, কোনো অসুবিধা হয় নাই তো ব্যবসায়? কোনো অসুবিধা হয় নাই তো? কোনো অসুবিধা হয়ে থাকলে বলতে পারো, অসুবিধা নাই। ইতিমধ্যে আমরা আরেক ব্যবসায়ীর সাথে কথা বললাম, ছোট ভাইয়ের সাথে, তিনি বললো, আমাদের জানালো যে ব্যবসায় না, ব্যবসা মোটামুটি ব্যবসা ভালোই চলতেছে এবং এবং ইনার দোকানে বেশ ছোট বাচ্চাদের খেলনার নিত্য প্রয়োজনীয় যে ছোট বাচ্চারা খেলাধুলা করে সেই প্রোডাক্টগুলো রয়েছে। হ্যাঁ হ্যাঁ চাচা, বেচা কিনে কিরকম চলতেছে ব্যবসা?
খাতা কম বেশি চলছে বাবা।
কম বেশি, তাতে সন্তুষ্ট আপনি?
আমি আল্লাহ সব সময় সন্তুষ্ট।
শুক্রিয়া। নাকি ব্যবসার মধ্যে কোনো ঝামেলা বা এরকম কিছু ঘটছে, অঘটন কোনো ঘটনা?
না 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 বাবা, না না না
আচ্ছা, প্রশাসন কি দেখতেছে এসব বিষয়গুলা?
না, প্রশাসন দেখে গেছে, কিছুই বলে নাই কোনো কিছু।
আচ্ছা আচ্ছা, ওই টহল দিচ্ছে আর কি আশেপাশে। তো সব মিলে মেলা পরিবেশ আপনি ভালো মনে করছেন?
না, আমরা সামনে বাড়ছে আবার ভালো।
ভালো মনে করছেন, সামনের বার থেকে অনেক ভালো। তো আমরা আরেক ব্যবসায়ী চাচার সাথে কথা বললাম, তিনি যেমনটি জানালো আমাদের আহ ইতিমধ্যে চাচার ক্ষুদ্র পরিসরে একটা ব্যবসা, আমরা যে একটু চাচার কাছে জানতে, চাচা বেচা কিনে কিরকম চলতেছে?
ওই যে চাচা, চাচা, ওই চাচা, ওই চাচা।
বেচা কিনা আমার নর্মাল।
নগ্ন, মানে হালকা চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাতে কি আপনি সন্তুষ্ট?
যেটা আল্লাহ দিচ্ছে সেটা ওই আল্লাহ।
যেটা আল্লাহ দিছে রিজিকের ওপর নাকি? আচ্ছা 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 আচ্ছা, তো এখনো সময় আছে, আরো অন্য জায়গায় কি ব্যবসার পরিকল্পনা আছে?
না, আজকে আর হবে না,
আজকে আর হবে না। Chilmari বালাবাড়িতে আবার মেলা বসে জানলাম, কালকে কালকে ওইখানে বসবেন?
মেলা হচ্ছে কালকে মেলা। যত সম্ভব আমরা বসবো না, আমরা কাজ করবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আপনারা কত বছর ধরে এই মেলাটা করে আসতেছেন এরকম ব্যবসা বাণিজ্য?
এ বাবা, আমার বয়স
হ্যাঁ
অন্তত বিশ বাইশের ভিতরে দোকান স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক আগে থেকে ব্যবসা বাণিজ্য। তো আমরা ইতিমধ্যে দেখলাম যে সেনাবাহিনী অলরেডি টহল দিচ্ছে, অর্থাৎ এই মেলাকে কেন্দ্র করে সব ধরনের প্রশাসনিক কোনো ধরনের যাতে
সিট সিট ভাই বাড়িতে আছে, ওইলে দিলে রেসের করা তো দৌড় মারবে।
চিলমারীর চারশো বছরের পুরনো ঐতিহ্যবাহী মেলা অষ্টমীর মেলা। ইতিহাস ঘেঁটে জানা যায়, কোনো এক দূরতীতে জমদগ্নি মহামুনির রেণুকা নামে এক রাজবংশীয় পরমা সুন্দরী স্ত্রী ছিলেন। তার ছিল পাঁচ পুত্র। সর্বকনিষ্ঠের নাম ছিল পরশুরাম। ঘটনাক্রমে মাতৃকাবর্ত দেশের রাজাকে সস্ত্রীক জল বিহার করতে দেখেন আশ্রমবাসিনী রেণুকা এবং তার কামস্পৃহা হয় এবং তিনি তার পূর্ব রাজকীয় জীবন সম্পর্কে ভুলে যান। মুনি স্ত্রীর এই আসক্তি দেখে ক্রোধান্বিত হয়ে পাঁচ পুত্রকে তাদের মাতাকে হত্যার নির্দেশ দিলে, কিন্তু কোনো পুত্রই মাতৃহত্যার মতো মহাপাপ করতে চান না। তখন মুনি তার ছোট ছেলেকে ডেকে বলেন, তুমি কি আমার ছেলে নও? তখন তার সেই ছোট ছেলে পরশুরাম বলেন, অবশ্যই আপনি আমার পিতা। তখন বলেন, আমি তোমাকে আদেশ করছি, তুমি তোমার মাতা সহ তোমার চার ভাইকে হত্যা করো। তিনি তখন একটি খঞ্জর নিয়ে তার মাতা সহ চার ভাইকে হত্যা করেন এবং তার পিতার পায়ে লুটিয়ে পড়ে তাদের পুনরায় জীবিত করার অনুরোধ করেন। তাদের পুনরায় জীবিত করা হলে তার হাত থেকে কোনোভাবেই খঞ্জরটি খসছিল না। তখন পরশুরাম পিতার কাছে জিজ্ঞেস করেন, আমি এখন কি করব? তখন তার পিতা তাকে বলেন যে তুমি তিব্বতের কৈলাসে গিয়ে ব্রহ্মপুত্রে স্নান করো। তিনি ঠিক তিব্বতের কৈলাসে গিয়ে ব্রহ্মপুত্রে স্নান করেন এবং তার হাত থেকে খঞ্জর পড়ে যায় এবং এই ঘটনার প্রেক্ষিতেই ব্রহ্মপুত্রে স্নানের ঘটনা বিরাজমান।